হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর ইচ্ছে আমরাও ভালো আছি। Hasina pic Islamic নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে সোমবার, বেলা এগারোটা বাজে এখন। তো সবাইকে জানাই গুড মর্নিং। কাশ্মীরের ওয়েদারটা আজকে ভীষণই খারাপ, কি বলবো। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি একদম থামার নামই নিচ্ছে না। জানি না কি হবে, বৃষ্টি কমবে কি না। তো এই তো রান্নায় চলে আসলাম। আজকে আমি রান্না করব এখানে মাছের ডিম ভাজা করব, আরও কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখানে মাছের ডিমে আমি সমস্ত মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে আদা রসুন দিয়ে দিলাম, লবণ, কালো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, সমস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি।
হলুদের
দিয়ে এটা ভালোভাবে আমি মেখে রাখবো। তো এইভাবে মাছের ডিম কে কে ভাজা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে মাছের ডিম, আমাদের ফ্যামিলিতে সবাই ভালোবাসে খুবই। তো একটু লঙ্কার গুঁড়ো বেশি দিলাম, যেহেতু এটা একটু ঝাল ঝাল হলে বেশি টেস্টি হয় খেতে, তো লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ নিয়ে নিয়েছি, এর সাহায্যে আমি এটা ভালো করে মিক্স করব। হাত দিয়ে মিক্স করবো না, যেহেতু মাছের গন্ধ একটা হাতে ইয়ে হয়ে যাবে, গন্ধ পাবে, ওই জন্য আমি একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি খুব ভালোভাবে। আর মেখে এটা আমি আধা ঘন্টা মতো রাখবো, রেখে তারপরে আমি একটা ভালো করে ফ্রাই করে নেব।
আপনারা চাইলে
সাথে সাথে ফ্রাই করতে পারেন, বাট আমার কাছে মনে হয় এটা রেখে দিলে বেশি ভালো হয়, মশলাটা ভালোভাবে অ্যাড হবে আর কত সুন্দর একটা। তো এই তো প্রায় মাখানো কমপ্লিট। এবারে এটা আমি রেখে দেবো আধা ঘন্টা মতো, তারপরে ফ্রাই করব। তো চলুন এবারে ফ্রাই করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় সর্ষের তেল দিয়ে ভাজা করলে বেশি টেস্টি হবে। তো একে একে আমি চামচের সাহায্যে এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা আস্তে আস্তে জাল করতে হবে, বেশি জোরে জোরে জাল করা যাবে না, যেহেতু ভিতরে কাঁচা থাকবে। আস্তে জাল করলে কি হবে, আস্তে আস্তে সবটাই বয়েল হয়ে যাবে, ভালো লাগবে। এগুলো আমি উল্টো পাল্টে ভাজা করে নেব।
এবারে খেতে।
তো সঙ্গে থাকুন, কি করি না করি সব কিছু দেখাবো আপনাদেরকে। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মাছের ডিম কে কীভাবে ফ্রাই করেন না করেন।
আপনারা
আমি তো এইভাবেই ফ্রাই করি, আমার কাছে মনে হয় সমস্ত মশলা এর ভেতরে অ্যাড করলে বেশি ভালো হয়, আদা রসুন সমস্ত মশলা।
অনেকে
আবার কি করে এটা বেসন দিয়ে একটু মিক্স করে নেয়, তো আমি বেসন দিই না, আমি খালি মাছের ডিমটা ফ্রাই করি। আমার কাছে মনে হয় এটা যে বেসন দিলে টেস্টটা অতটা থাকে না, টেস্টটা অনেকটাই এ হয়ে যায়।
এবারে
এক পিঠ উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম এইভাবে ধৈর্য সহকারে ভাজতে হবে এটা, বেশি জোরে জোরে জাল করা যাবে না, তাহলে পুড়ে যাবে। মাছের ডিম কমপ্লিট ভাজা। এবার আমি এখানে গোশ রান্না করব। তো প্রথম থেকে দেখাতে পারিনি, যেহেতু প্রথমে আমি সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গোটা মশলা অ্যাড করেছিলাম, করে এটা আমি প্রেশার কুকারে পাঁচ থেকে ছটি মতো সিটি দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে আদা রসুন অ্যাড করছি, করে এগুলো একটু নাড়াচাড়া করব। করে তারপরে আমি একে একে গুঁড়া মশলা অ্যাড করব।
আমি এখানে দেড় কেজি মতো গরুর মাংস নিয়েছি, নিয়ে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এগুলো বেশ দুই দশ মিনিট মতো নাড়াচাড়া করব, করে তারপরে একে একে গুঁড়ো মশলা অ্যাড করবো। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, পরিমাণ মতো দিচ্ছি। আমি মশলা চেষ্টা করি অল্প মশলা দিয়ে কিভাবে ভালো করে রান্না করা যায়। তো আমি এখানে অল্প অল্প মশলা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে তারপরে এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। আস্তে আস্তে সব কিছু মশলা অ্যাড করব, মিট মশলা, তারপরে গরম মশলা দেবো। আর এইভাবে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করবো, আস্তে আস্তে কষানো হয়ে যাবে, অথচ আমার রান্নাও হয়ে যাবে। তো আমি এইভাবেই রান্না করি গরুর মাংসকে। কীভাবে রান্না করেন না করেন, যার কাছে যেটা ভালো লাগে, আমার কাছে মনে হয় এটা এইভাবে রান্না করলে ভালো হয়। তো আমি এইভাবে একে একে মশলা দিয়ে আর কষিয়ে নিই। আর নাড়াচাড়াও করতে হবে, মাঝে মধ্যে একটু লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। যেহেতু আমি এখানে আদা রসুন দিয়েছি, মশলা অ্যাড করেছি সমস্ত, এই জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। আর দেখুন মাংসটা এত সুন্দর তেলাক্ত মাংস। বাহিরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে সবজি রান্না করেছি, তো ওটা আমি দেখাইনি। আজকে ক্যাপসিকাম, আলু আর মাছ রান্না হয়েছে, মাছের ডিম ভাজা হয়েছে, আর এই গরুর মাংস রান্না হচ্ছে। তো সব কিছু দেখায়নি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গরুর মাংস এই তো আমার রান্না কমপ্লিট। বিকালে খাবো, তার জন্য মুড়ি দিয়ে ডিম মাখবো, ওই জন্য ডিমটা প্রথমে ঝুড়ি ঝুড়ি করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে প্রথমে তেল দিয়েছিলাম, দিয়ে ওটা ওটাতে একটু লবণ দিয়েছি, দিয়ে আমি এখানে তিনটের মতো ডিম দিয়েছি, দিয়ে আমি ঝুড়ি ঝুড়ি করে ভাজা ভাজা করে নিয়েছি। ডিমটা ভাজতে একদমই সময় লাগে না, যেহেতু আমি এখানে পেঁয়াজ দিইনি, খালি ডিম ভাজা করেছি। পেঁয়াজ মুড়ির সঙ্গে দেবো। তো এই তো আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মুড়ির সঙ্গে মাখবো, তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো মুড়ি নিয়ে নিয়েছি। আর মুড়ির উপর দিয়ে আমি চানাচুর দিয়ে দেবো পরিমাণ মতো। তো এবারে এর উপরে আমি কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তারপরে ডিম ভাজা, সর্ষের তেল সব কিছু অ্যাড করব, করে মিক্স করব ভালোভাবে। তো এবারে দিয়ে দিলাম এর উপর দিয়ে ডিম, সব ডিমটাই আমি দিয়ে দেবো, অল্প অল্প করে দিচ্ছি। এবারে দিয়ে এর উপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা কী কীভাবে মুড়ি মাখেন আমি জানি না, বাট আমি এভাবেও মাখি, অন্য অন্য রকমভাবে মাখি। এবারে একটা চামচের সাহায্যে আমি এটা উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি, যত সুন্দরভাবে মিক্স করবো যাতে চানাচুর তারপরে ডিম এক জায়গায় না হয়ে থাকে, সব জায়গায় যেন মিক্স হয়ে যায়, ভালো লাগবে খেতে। তো এই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করলাম না করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।